আজকে আমি চাল সিদ্ধ করব। আজকে অনেক বৃষ্টি হচ্ছে, চাল সিদ্ধ খেতে ইচ্ছে করছে, আপনাদের সঙ্গে দেখাবো কিভাবে বানাচ্ছি। এ দেখুন, চালগুলো আগে ধুয়ে রেখে দিয়েছি, এ দেখুন শুকিয়ে গেছে, আমি ভেজে রেখেছি। এ দেখুন সিমের বিচি, দেখুন, এ দেখুন চামড়া শুদ্ধ ধুয়ে রেখে দিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে দেব। মাছের ডাল ভেজে রেখেছি, চুড়িয়ে নিয়েছি, এই দেখুন, এগুলো দিয়ে দেব। আর কয়েকটা মরিচও দিয়ে দেব। আমি চালগুলো ভেজে নেব। চালগুলো আমি ভেজে নিচ্ছি। আমি ভেজে সবগুলো নামিয়ে দেখাবো। এগুলো পুরা ভাজা হয়নি, আর একটু ভাজতে হবে। চালগুলো হয়ে গেছে, এই দেখুন শব্দ করছে, এই দেখুন উঠছে। আর দুই তিনটা লাড়া দিয়ে আমি নামিয়ে নেব। এরকম ভাজা করবেন, ফুটে গেলে দুই তিনটা লাড়া দিয়ে নামিয়ে ফেলবো। হাঁড়িটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে ওই দেখুন বুটগুলো ভাজা করে জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। এই দেখুন সিমের বিচিগুলো ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। মাছের ডালগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা চালগুলো দিয়ে দেব ধুয়ে। দেখুন চালগুলো হয়ে গেছে, আমি ঢেলে দেব। দেখুন কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব। রসুনগুলো দিয়ে দেব। রসুন, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। ওটা দিয়ে দেব। এই দেখুন আমার চাল সিদ্ধটা কমপ্লিট হয়ে গেছে। আমি এক একটা থালে বেড়ে নিচ্ছি।
ভীষণ স্বাদের এই রেসিপিটা, আপনারা একবার ট্রাই করে দেখবেন। এই দেখুন, পেঁয়াজগুলো এর সঙ্গে দিয়েছি, খেতে বড় টেস্ট হবে।